কখনো কখনো জীবন এমনি এমনি চলতে থাকে, কিন্তু ভেতরে কোথাও সময় যেন শক্ত হয়ে যায়। সবকিছু চলতে থাকে, কিন্তু মন থমকে যায়, জীবন উদাসীনতায় ভরে যায়। দোয়াও ঠোঁট দিয়ে বেরিয়ে আসে, কিন্তু আসমান থেকে কোনো জবাব আসে না। আর কিসমত যেন নীরবতার চাদর উড়ে ঘুমিয়ে পড়েছে। আর যখন সব কিছু নীরব হয়ে যায়, তো মন ধীরে ধীরে বলতে থাকে, হয়তো রবও নীরব রয়েছেন। কিন্তু জানো, আল্লাহর নীরবতা প্রত্যাখ্যান হয় না। এই নীরবতা তোমার জন্য এক খাস সময় তৈরি করে, এক এমন সময় যা তোমার চিন্তার থেকে উত্তম হবে। মনে রাখবে, যাকে রব দেরিতে দেন সে সাধারণ নয়, বরং বেছে নেওয়া বান্দা হয়। আর যখন তোমার সেজদা অশ্রুতে ভিজে যায় আর তবুও জবাব না আসে, তো ঘাবড়াবে না, কেননা তোমার সমস্ত আহ রবের বারগাতে মেহফুজ হতে থাকে। যখন তুমি দেখবে সব দিকে সম্পর্ক তৈরি হচ্ছে, মানুষ নসিব পাচ্ছে, দোয়া কবুল হচ্ছে, আর তুমি সেরকমই একা দাঁড়িয়ে রয়েছ, তো মন ভাঙে অবশ্যই, কিন্তু মনে রাখবে এটা শুধু তোমার ইচ্ছাই নয়, তোমার পরীক্ষা, এক খাস পরীক্ষা, যেখানে তোমার পবিত্রতা, তোমার সবর আর তোমার আল্লাহর উপর ইয়াকিন লেখা হচ্ছে। যখন তুমি বারবার দোয়ায় হাত উঠাও, কিন্তু আসমান থেকে কোনো জবাব না আসে, যখন চারিদিক শুধু ধোয়া আর ধোয়া দেখা যাবে আর মনের ভেতর পর্যন্ত একটি নীরবতা পৌঁছে যায়, তো মন বলে, কি এ আল্লাহ, অবশেষে বারবার আমি কেন? আমার নসিবে কি কোনো খুশি লেখা হয়েছে? সম্পর্ক আছে, কিন্তু কথা সেখানেই থেমে যায়। দোয়া বের হয়, কিন্তু আসমান যেন শুনেও চুপ হয়ে যায়। সবদিকে এক আজীব একাকিত্বর ঝড় বইতে থাকে, এমন ফাঁকা যা ভেতর পর্যন্ত গুঁজতে থাকে। এমন সময় যখন ভেতরে ভাঙতে লাগে, তো মন আস্তে আস্তে দুঃখের সাগরে ডুবতে থাকে। আর তোমাকে এমন মনে হয় যেমন দুনিয়া তো এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি সেখানেই থমকে রয়েছ, যেখানে সব কিছু থেমে গেছে। কখনো ভাবো, নিকা কি সত্যি একটি সম্পর্ক, নাকি এটাও তকদিরের একটি কঠিন পরীক্ষা? মনে হাজার প্রশ্ন উঠতে থাকে, কিন্তু সব প্রশ্নের সাথে নীরবতার জন্ম নিয়ে থাকে, কোনো জবাব। তো এখন চুপ থেকো না, শোনো মনোযোগ দিয়ে, কেননা আজ তোমার মনে আজ তোমার মনের ভেঙে যাওয়া প্রশ্নের জবাব এই মুহূর্তগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে। এই ভিডিও শুধু শব্দ নয়, এটা একটি আশা, একটি বার্তা, আর সেই রবের ওয়াদা যা কখনো ভেঙে যায় না, সেই ওয়াদা যা তোমার তকদিরকে ছুঁতে পারে। মনে রাখবে, নিকা শুধু একটি দুনিয়াবি সম্পর্ক নয়, এটা আল্লাহর তরফ থেকে পাঠানো রহমত।
এটা শান্তির ঠিকানা, এটা পবিত্রতার চাদর। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দার জন্য নিকার সময় নির্ধারণ করেন, তো তার জীবনে নীরবতা দেয়, কিন্তু সেটা অনেক খাসভাবে ইশারা পাঠান। নিকার বা বিয়ের প্রথম রোহানি নিশানি হল, কখনো তুমি সেজদায় পড়ে রবের কাছে দোয়া চাইতে থাকো, সব তো নীরব থাকে, কিন্তু মন কোনো একটি চেহারার কোষাগার বানতে থাকে। কখনো নাম জবানে চলে আসে, আর কখনো তার চোখের ছবি মনে ভেসে ওঠে, বিনা কোনো গুনাহের খেয়াল ছাড়া, বিনা কোনো দুনিয়াবি তলব ছাড়া, বাস একটি পবিত্র জিকির। এটা কাকতালীয় হয় না, এটা তোমার ভাবনা নয়, এটা রবের একটি নীরব ইশারা হয় কি হয়তো তিনি তোমার দোয়াকে সেই খাস সম্পর্কের সাথে জুড়ছেন, কি হয়তো সেই চেহারা তোমার নসিবের দোয়ার জবাব হতে চলেছে। নিকাহ বা বিয়ের দ্বিতীয় রুহানি নিশানি, কখনো তুমি চাও কি কাউকে ভুলে যাও, কিন্তু সে বারবার তোমার সামনে চলে আসে, তাতে সেই কথা তার নাম হোক বা কোনো স্বপ্নে তার ঝলক থাক, এটা কোনো কাকতালীয় হয় না, এটা আল্লাহর নরম ইশারা হয় যা তোমাকে বলে কি সেই মানুষ তোমার মুকাদ্দারের দিকে কদম এগিয়ে নিয়ে যাচ্ছে। রব তোমাকে বারবার সেই দিকে এগিয়ে দেন যাতে তুমি তোমার নসিবকে চিনতে পারো। নিকাহ বা বিয়ের তৃতীয় নিশানি, যখন কোনো মানুষ তোমাকে দুনিয়াবি ইচ্ছাতে নয় বরং আল্লাহর দিকে নিয়ে যেতে চায়। যখন তুমি তার ব্যাপারে ভাবো তো গুনাহ নয়, বরং নিকার পবিত্রতা আর আল্লাহর মর্জির খেয়াল আসে। এটা সেই নিশানি হয় যা মনকে ছুঁয়ে যায়। এই সংযোগ দুনিয়াবি হয় না, এই সম্পর্ক আল্লাহর ভালোবাসার সাথে জোড়া থাকে। এরকম সম্পর্কে আল্লাহ তাআলা তার খাস মেহেরবানি আর রহমত ঢেলে দেন, যা তোমার জীবনে বরকত আর শান্তিতে ভরে দেয়। নিকাহ ও বিয়ের চতুর্থ নিশানি, কখনো এরকম হয় কি হঠাৎ মন কারো দিকে ঝুঁকে পড়ে বিনা কোনো কারণে, বিনা কোনো দুনিয়াবি ফয়দায় বা সম্মান আর টান আর আপনাপানের এক নীরব অনুভূতি হয়। এটা স্বভাবের নয়, বরং রু এর জবান হয়। এটা ইশারা আল্লাহর রহমতে, যা মনকে বদলে দেয়, যা ভালোবাসার রাস্তায় নিয়ে যায়। মনে রাখবে, মনকে বদলাতে শুধুমাত্র আল্লাহ পারেন। নিকার বা বিয়ের পঞ্চম রোহানি নিশানি, যদি কখনো আল্লাহ কারো থেকে তোমাকে দূরে করে দেয় তো বুঝে নাও এটাও একটি খাস ইশারা। মনে রাখবে, ইশারা শুধু কাছে আসতে তৈরি হয়নি। কখনো আল্লাহ কাউকে তোমার জীবন থেকে বের করে দেন, রাস্তা বন্ধ করে দেন, কথা বন্ধ করে দেন, যাতে তুমি বেঁচে যাও, তোমার লসকান না হয়, তোমার ক্ষতি না হয়। এটাও রবের বার্তা কি যা তুমি চাও তা তোমার জন্য উত্তম নয়। মনে রাখবে, আল্লাহ কখনো খারাপ মানুষকে তোমার জীবনে বেশি দিন থাকতে দেননি। আর যদি সেই মানুষ তোমার নসিবে রয়েছে, তো তাতে যদি হাজার দরজা বন্ধ থাকে, আল্লাহ তোমার জন্য একটি দরজা খুলে দেন। আর যদি সে তোমার জন্য নয়, তো লাখ চেষ্টার পরেও সেই সম্পর্ক জুড়বে না, কেননা আল্লাহর ওয়াদা কখনো ভাঙে না। সেই রব যে সর্বদা নিজের বান্দার হকে উত্তম চান, আল্লাহ যাকে না চেয়ে হিসাব করে দেন। মনে রাখবে, নিকাহ ও বিয়ে আল্লাহর তরফ থেকে এক রজ্জক হয়। সব মানুষের জন্য আল্লাহ একটি জোড়া বানিয়েছেন, কাউকে জলদি দেন, কাউকে দেরি করে দেন, যাতে তারা পরীক্ষার মধ্যে পার করে আর আরও উপযুক্ত হয়ে ওঠে। যদি তুমি সবর করছো তো বুঝে নাও তোমার রব তোমাকে উত্তম দেবার জন্য একটু দেরি করছেন। যদি তুমি দোয়া করার সময় তোমার চোখ অশ্রুতে ভিজিয়েছ, যদি তুমি একাকিত্বে শুধু আল্লাহকে ডেকেছ আর নিজের মনকে পবিত্র রেখেছ, তো খুশি হয়ে যাও, তোমার বিয়ে খুব জলদি হতে চলেছে, তোমার দোয়া কবুল হতে চলেছে। আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। বাস তোমাকে সবর করতে হবে আর ইয়াকিনের সাথে শুধু আল্লাহর উপর ভরসা করো আর দোয়া করো, এ আল্লাহ, আমার তকদিরকে এমন রাস্তা দিয়ে পার করো যেখানে তোমার আলোর ছায়া রয়েছে, যেখানে আমার জন্য ভালো আর বরকতের সমুদ্র থাকবে, আর যেখানে তোমার মর্জি সামিল থাকবে। এ মেহেরবান রব, আমাকে সেই সম্পর্ক নসিব করো যেটা শান্তি দেয় আর আমার মনের সমস্ত ইচ্ছা তোমার ইচ্ছার অনুসারে জুড়ে থাকে। আমাকে এমন জীবনসাথী দান করো যা সবসময় আমাকে তোমার খেয়াল করাবে, যে আমার কমজোরিকে বুঝে আর ভালোবাসায় ভরিয়ে দেয় আর আমার সব দোয়ার জবাব হয়ে যায়। এ আল্লাহ, আমার জীবনের ফয়সালা তোমার হাতে রয়েছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।